শনিবার বিকেলে খোয়াই নদীর জলে স্নান করতে গিয়ে নিখোঁজ হয়ে যাওয়া দীপক দাসের ভাসমান মৃতদেহ উদ্ধার খোয়াই নদীর জলে চাকমাঘাটের নৌকা ঘাটে। রবিবার ভোরে এনডিআরএফ Teliyamura অগ্নি নির্বাপক দপ্তর এবং মহকুমা প্রশাসনের দুর্যোগ মোকাবেলা দলের দীর্ঘ প্রচেষ্টায় উদ্ধার করা হয় দীপক দাসের ভাসমান মৃতদেহটি। বর্তমানে ময়নাতদন্তের জন্য Teliyamura মহকুমা হাসপাতালের মর্গে রয়েছে দেহটি। সাত সকালে দেহ উদ্ধারকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
এই পার, এই সাইডে, এই দক্ষিণ সাইডে।
হুম হুম কোন সময় দেখছেন আপনারা?
আমরা সকালে দেখছি, আমরা সকালে নৌকা টোকা লয়ে গেছে, সাড়ে চারটার দিকে গেছে নৌকা লয়ে ঘুরতেছে, ওগুলি ঘুরতে ঘুরতে এই পার গিয়ে পাওয়া গেছে।
এনডিআরএফ এর টিম এসেছিল না?
এরা তো আছে পাঁচটার সময় আছে।
তারা মানে উদ্ধার করছে না? উদ্ধারটা কারা করছে?
উদ্ধারটা বলতে আমরা দেখছি, দেখছি বলতে আমরা ধরছি না, আমরা লগে লগে কি ফোন করেছি, পিএসও ফোন করানো হয়েছে, এমনি তারা গেছে, তারা গেছে, তারা আমরা কইছি এই জায়গাটা আছে, তারা গিয়ে তুলছে।
মানে এনডিআরএফ টিম যাওয়ানোর আগে মানে ভাইসে উঠছে নাকি?
হুম হুম ভাইসেও তুলছে।
হুম, নাম কি ওনার?
হ্যাঁ, দীপক দাস,
যে মারা গেছে ওনার নাম কি? বাড়ি কোন জায়গায়?
চাকমাঘাট।
আপনার কি হয়?
আমার ভাই ভাই লাগে,
আপনার নাম?
অজিত দাস।